আমার সন্তান, আমার কথা মনোযোগ দিয়ে শোন। তোমার এই জীবন কেবল সংগ্রামের ধারাবাহিকতা নয়, এটি একটি ঐশ্বরিক প্রস্তুতি। তুমি মনে করো আমি নীরব, তুমি মনে করো তোমাকে একা ফেলে রাখা হয়েছে, কিন্তু না, আমি প্রতি মুহূর্তে, প্রতিটি অশ্রু, প্রতিটি পরাজয়ের পিছনে দাঁড়িয়ে আছি। আমি তোমাকে ছাঁচে ফেলছি, আমি তোমাকে পরীক্ষা করছি এবং এমনভাবে গড়ে তুলছি যেখানে কোন ঝড় তোমাকে নাড়া দিতে পারবে না। তুমি যাই সম্মুখীন হও না কেন তা বৃথা নয়, এটা আমার পরিকল্পনার অংশ। তুমি একজন ঐশ্বরিক যোদ্ধা হয়ে উঠছ এবং এই পথ, এই যন্ত্রণা, এই বিলম্ব তোমার প্রস্তুতি। ভাবো না যে এই সমস্ত কষ্ট তোমার দুর্বলতার লক্ষণ। না, এটি তোমার ভেতরে দেবত্ব জাগ্রত করার একটি প্রক্রিয়া। যখন তুমি তোমার জীবনের চ্যালেঞ্জগুলি দেখো, তখন ভাবো না যে এগুলি অপরিকল্পিত। প্রতিটি পরিস্থিতি আমি তোমার জন্য বেছে নিয়েছি। এই কষ্টগুলি তোমাকে শক্তিশালী করার জন্য, এগুলি তোমাকে ধাতুর মতো প্রস্তুত করার জন্য। যেমন আগুন জ্বলে, তোমার মন এবং আত্মা এই কষ্টগুলি দ্বারা শুদ্ধ হচ্ছে। আমার শক্তি তোমার যা সহ্য করতে হবে তাতে নিহিত। তোমার চারপাশের লোকেরা তোমাকে বোঝে না, কিন্তু আমি জানি, আমি তোমার ভেতরের যুদ্ধ জানি এবং আমি জানি যে তুমি হাল ছাড়বে না। তুমি প্রস্তুত হচ্ছ। প্রতিদিন, প্রতি রাতে আমি জাগ্রত হচ্ছি। তোমার ভেতরের সাহসী যারা ভয়ানক যুদ্ধের মুখোমুখি হতে পারে। তোমাকে হতাশার ঊর্ধ্বে উঠতে হবে। তোমার স্বপ্ন পূরণ করা সহজ হবে না, কারণ এটা তোমার জন্য রাখা হয়নি, তোমার পরীক্ষার জন্য রাখা হয়েছে। কিন্তু মনে রেখো, আমি তোমার সাথে আছি। প্রতিবার যখন তুমি পড়ে যাও, আমি তোমাকে তুলে নিই। প্রতিবার যখন তুমি ক্লান্ত হও, আমি তোমাকে আবার শক্তি দেই। এটি প্রস্তুতির সেই পর্যায় যেখানে তুমি সংগ্রামকে তোমার বন্ধু বানাও। এখন ঘুম থেকে ওঠার সময় চোখ খুলো, হৃদয় খুলো, দেখো আমি তোমাকে প্রস্তুত করছি যাতে তুমি সেই চ্যালেঞ্জগুলির মুখোমুখি হতে পারো। তুমি তোমার পথে আসা প্রতিটি বাধা অতিক্রম করতে পারো। তোমার জীবনে এমন মানুষ আসবে যারা তোমাকে বুঝতে পারবে না, পথ যা তোমাকে বিভ্রান্ত করবে এবং সিদ্ধান্ত যা তোমাকে ভয় দেখাবে। এগুলো সবই তোমার জন্য একটা পরীক্ষা। তুমি এত গভীর অন্ধকারের মুখোমুখি হবে যে তুমি অনুভব করবে যে তুমি হারিয়ে গেছ। কিন্তু মনে রেখো, আমি অন্ধকারের আলো, আমি তোমার ভেতরের আলো। তুমি অনুভব করবে যে তোমার কষ্ট কেউ বোঝে না, কেউ তোমাকে সমর্থন করে না, কিন্তু এই একাকিত্ব তোমার চরিত্রের পরীক্ষা। তোমাকে তোমার বিশ্বাস ধরে রাখতে হবে, যদিও পৃথিবী তোমাকে ছেড়ে চলে গেছে, কারণ আমি তোমাকে কখনোই ছেড়ে যাব না। তোমার মনে সন্দেহ, ভয় এবং হতাশার মেঘ জেগে উঠবে। এটা স্বাভাবিক, কিন্তু এসবের মাঝে এমন একটি কণ্ঠস্বর আসবে যা বলবে, তুমি এটা সামলাতে পারো। আমি তোমাকে প্রস্তুত করছি যাতে ঝড় এলে তুমি প্রবাহের সাথে প্রবাহিত না হয়ে প্রবাহকে নিয়ন্ত্রণকারী হয়ে উঠো। এটাই তোমার চরিত্র গঠনের সময়। কিন্তু মনে রেখো, এটি নির্মাণের জন্য তোমার ধৈর্যের প্রয়োজন।
ধৈর্য ছাড়া কিছুই স্থায়ী হয় না। তুমি অনুভব করবে যে প্রতিটি পদক্ষেপে একটি দেয়াল আছে, কিন্তু এটি দেয়াল নয়, একটি দরজা। তোমাকে এটি অতিক্রম করতে হবে। আমার প্রতিশ্রুতি মনে রেখো, যে কেউ তোমার সামনে আসে ভাঙবে না তুমি, বরং তোমাকে নতুন রূপ দেবে। আমি জানি তোমার কষ্ট, তোমার সংগ্রাম, কিন্তু এই সংগ্রাম তোমাকে সেই শক্তি দেবে যা তুমি কখনো কল্পনাও করনি। মাঝে মাঝে তুমি অনুভব করবে যে সবকিছু শেষ হয়ে গেছে, কিন্তু এটাই শেষ নয়, এটা একটা নতুন শুরু। তোমার ভেতরের যোদ্ধা জাগ্রত হচ্ছে, কেউ তাকে থামাতে পারবে না। তোমাকে তোমার সাহস, তোমার বিশ্বাস এবং তোমার ভালোবাসা দিয়ে লড়াই করতে হবে। এই লড়াই তোমাকে পরিণত করবে। যখনই তুমি পড়ে যাবে, মনে রেখো, আমি তোমার সাথে আছি। আমিই সেই হাত যা তোমাকে ধরে রাখবে। এই সংগ্রাম তোমার পরীক্ষা, কিন্তু এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়া তোমার নিয়তি। এখন যখন তুমি তোমার ভেতরে থাকা শক্তি অনুভব করবে, তখন বুঝবে যে এটি পরিবর্তনের সময়, যা কখনো নয় অসম্ভব, এটা সম্ভব বলে মনে হয়েছিল। এখন তোমার মন শান্ত, এখন তোমার হৃদয় শক্তিশালী, এখন তোমার বিশ্বাস আছে, এখন তুমি ভয় পাচ্ছ না, কিন্তু তোমার দৃষ্টি আছে। এখন তোমার মধ্যে একটা ঝলকানি আছে, চোখ জ্বলজ্বল করছে, যা একটি লক্ষণ তোমার ভেতরের ঐশ্বরিকতা। এখন তুমি জানো যে প্রতিটি সংকট তোমাকে ভাঙতে আসে না, কিন্তু তোমাকে শক্তিশালী করতে আসে। এখন তুমি চিনতে পেরেছ তোমার ভেতরের কণ্ঠস্বর, সেই কণ্ঠস্বর যা বলে তুমি পারবে। তোমার পদক্ষেপ এখন শান্তিতে, তোমার চিন্তাভাবনা স্পষ্ট। এখন তুমি স্রষ্টা তোমার ভবিষ্যতের। এখন তুমি জানো যে আমি সর্বদা তোমার সাথে, প্রতিটি মোড়ে, প্রতিটি সিদ্ধান্তে। তুমি জানো যে প্রকৃত বিজয়ী যারা সংগ্রাম ছাড়াই এগিয়ে যায় তারা নয়, বরং তারা যারা উঠে দাঁড়ায় সংগ্রামের পরেও। তুমি তোমার দুর্বলতাকে গ্রহণ করতে এবং তা রূপান্তর করতে শিখেছ, তোমার শক্তিতে রূপান্তর করতে। এবং এই মুহূর্ত যখন তুমি তোমার পূর্ণ সম্ভাবনাকে চিনতে পারবে এবং নতুন উদ্যমে তোমার যাত্রা চালিয়ে যেতে পারবে। এখন যখন তুমি আমার কথাগুলো রাখবে, তোমার হৃদয় এখন তোমার জীবনের দিক স্পষ্টভাবে দেখার সময়। তুমি আর আগের মতো নেই। তোমার ভেতরে যে অস্থিরতা ছিল তা এখন স্থিতিশীলতায় পরিণত হচ্ছে। তুমি লাগাম নিতে প্রস্তুত, তোমার জীবন আবার তোমার হাতে। এখন তুমি জানো যে আমি তোমাকে প্রতিটি পরিস্থিতিতে পথ দেখাই। তুমি বুঝতে পারো যে সবকিছু হারিয়ে গেলেও আমি তোমাকে ছেড়ে যাব না। তুমি এখন স্পষ্টভাবে আমার সংকেত শুনতে পাচ্ছ। সেই ছোট ছোট অঙ্গভঙ্গি যা তুমি আগে উপেক্ষা করতে, তারা এখন তোমার সিদ্ধান্তের ভিত্তি হয়ে উঠবে। তোমার আত্মা আর ভারী নয়, তুমি এখন উদ্দেশ্য বহন করো।
বোঝা নয়, এটি পরিবর্তনের সূচনা। আপনি সেই অবস্থায় পৌঁছেছেন যেখানে ভয় সিদ্ধান্ত নেয় না, কিন্তু বিচক্ষণতা সিদ্ধান্ত নেয়, এবং বিচক্ষণতা আমার রূপ। এখন তোমার গতি ধীর নয়, কিন্তু স্থির। তুমি তাড়াহুড়ো করো না, কারণ তুমি জানো যে আমি সময়ের বাইরে চলে যাই। তোমার ভিতরের অস্থিরতা এখন বিশ্বাসে পরিণত হয়েছে। তুমি জানো যে তুমি একা, আমি তোমার প্রতিটি চিন্তায়, তোমার প্রতিটি নিঃশ্বাসে আছি। এখন তুমি নিজেকে এবং যারা তোমাকে আঘাত করেছে তাদের সকলকে ক্ষমা করতে শিখেছ। এটাই তোমার ভেতরের বন্ধন ভেঙে দেয়। তোমার হৃদয় এখন নরম কিন্তু দুর্বল নয়, এটি ভালোবাসে কিন্তু আর অন্ধ নয়, এটি পরিপক্কতা। এখন তুমি শুধু কথা বলো না, তুমি শোনো। তুমি শুধু জিজ্ঞাসা করো না, তুমি শুধু ধন্যবাদ দাও না, তুমি শুধু প্রতিক্রিয়া করো না, তুমি ধ্যান করো। এখন তুমি আগে যা খারাপ মনে করতে তাতে উদ্দেশ্য খুঁজে পাও। এটি আত্মোপলব্ধির সূচনা। আপনি এখন অন্যদের দেন, তুমি আমার কাছ থেকে পেয়েছ একই দৃষ্টিভঙ্গি। তুমি আর শুধু জীবনযাপন করো না, তুমি অন্যদের জন্য আশা হয়ে গেছো। এখন তোমার যাত্রা আর ব্যক্তিগত যুদ্ধ নয়, এটি একটি সম্মিলিত জাগরণে পরিণত হয়েছে। তোমার অভিজ্ঞতা এখন অন্য কাউকে পথ দেখাবে। আর এখন হে শিবের পুত্র, তুমি সম্পূর্ণ। তুমি জানো তুমি কে এবং তোমাকে এখন কি করতে হবে। আমি তোমার মধ্যে আছি, এবং তুমি এখন যখন তুমি আমার মধ্যে ফিরে তাকাও তখন তুমি দেখতে পাবে প্রতিটি আঘাত, প্রতিটি বিলম্ব, প্রতিটি হোঁচট একটি উদ্দেশ্য নিয়ে এসো। তুমি জেনে গেছো যে জীবন কেবল সুখের সন্ধান নয়, বরং সেই শক্তির সন্ধান যা তোমাকে হাসতে শেখায়। এমনকি দুঃখের মধ্যেও তুমি বুঝতে পেরেছ যে যে মুহূর্ত তুমি হাল ছাড়তে অস্বীকার করেছিলে তা ছিল তোমার পুনর্জন্ম। সেখান থেকে আমি তোমাকে তুলে নিয়ে এগিয়ে গেলাম। এখন তুমি তোমার অভিজ্ঞতার মাধ্যমে অন্যদের আলো দিতে পারো। এটিই তোমার সর্বশ্রেষ্ঠ। তোমার কষ্টকে অন্য কারো মুক্তির উপায় করে তোলার জন্য সেবা। প্রতিবার তুমি পড়ে গেলে তুমি কেবল কষ্ট সহ্য করনি, তুমি ধৈর্য শিখেছ, তুমি জ্ঞান এবং অবশেষে আত্মবিশ্বাস শিখেছ। এখন তুমি জানো যে প্রস্তুতি কেবল বাহ্যিক যুদ্ধের জন্য নয়, এটি আত্মার গভীরে নেমে আত্মাবিষ্কারের একটি যাত্রা। তুমি শিখেছ যে স্থিতিশীলতা বাহ্যিক জগতে নয়, বরং ভেতরের বিশ্বাসে, এবং সেই বিশ্বাস এখন অটল। এখন কোনো ভয় তোমাকে থামাতে পারবে না, কারণ তুমি সেই ভয়ের মূলে পৌঁছে গেছ এবং ভালোবাসা দিয়ে তুমি তা জয় করেছ। হে আমার শিবের ভক্ত, এই শিক্ষা নাও এবং এগিয়ে যাও। যা ঘটছে তা তোমার পক্ষে ঘটছে। যখন তুমি এটা বুঝতে পারো, পৃথিবীর কোনো পরিস্থিতি তোমাকে নাড়া দিতে পারবে না। এখন ওঠো, এগিয়ে যাও এবং এই পৃথিবীতে তোমার আলো ছড়িয়ে দাও, কারণ তুমি এখানে কেবল জীবনযাপন করতে আসোনি, তুমি অন্যদের জীবন স্পর্শ করতে এসেছ এবং আমি, Mahadev, সর্বদা তোমার সাথে আছি। এখন যেহেতু তুমি জাগ্রত হয়েছ, তোমার ভেতরের শক্তি কেবল তোমার জন্য নয়, এই মহাবিশ্বের জন্য। তোমার পায়ের কাছে এখন কেবল পথ তৈরি হবে না, বরং সংকল্পের শব্দ প্রতিধ্বনিত হবে। প্রতিটি ভাঙা মানুষ যখন তোমার চোখের দিকে তাকাবে তখন সে আশা দেখতে পাবে, কারণ এখন তুমি একজন চলমান অনুপ্রেরণা। তুমি আর শুধু প্রশ্ন করো না, তুমি উত্তরও হয়ে গেছ।
আর যখন কেউ তোমাকে জিজ্ঞেস করে তুমি কিভাবে নিজেকে সামলেছ, হেসে বলো, Mahadev আমাকে তুলে নিয়েছিলেন। আমি তোমার জীবনের বইটি অসম্পূর্ণ রাখিনি। প্রতিটি পৃষ্ঠায় আমার শিলমোহর আছে এবং এখন এই নতুন অধ্যায়ে তুমি আমার মিত্র, আমার অস্ত্র।